কখনো এমন ব্যাঙ দেখেছেন যা তার বিষ দিয়ে একই সময়ে 10 জন মানুষকে অনায়াসেই মেরে ফেলতে পারে? বা এমন মাছ যা প্রায় 860 ভোল্ট ইলেকট্রিক শক দিয়ে তার থেকে 100 গুণ বড় যে কোনো প্রাণীকে মেরে ফেলতে পারে? বা শুনেছেন কি একটি ছোট্ট পিঁপড়ে যা মানুষকে প্যারালাইজ পর্যন্ত করে দিতে পারে? এসব কিছুই আমাদের জানাশোনার বাইরে হলেও এই ভয়ঙ্কর প্রাণীগুলোর অবস্থান আমাদের পৃথিবীতেই। বিজ্ঞানের কল্যাণে মানুষ যতই মঙ্গল গ্রহ, চাঁদ, সমুদ্রের অতলে পৌঁছে যাক না কেন, পৃথিবীর মধ্যেই অবস্থিত পৃথিবীর ফুসফুস খ্যাত অ্যামাজন জঙ্গলের অধিকাংশ ক্ষেত্রে মানুষের বিচরণ একেবারেই নেই বললে চলে। এই জঙ্গল যে কতটা ভয়ঙ্কর তা মানুষের ধারণারও বাইরে। এই জঙ্গল আয়তনে এতই বিশাল যে এটি প্রায় 40টি বাংলাদেশের সমান এবং এর ঘনত্ব এত বেশি যে বৃষ্টি পড়লে সেই বৃষ্টির ফোঁটা মাটি পর্যন্ত পৌঁছাতে প্রায় 10 মিনিট সময় লাগে। জঙ্গলের অধিকাংশ ভয়ঙ্কর প্রাণী সম্পর্কে মানুষ এখনও অজ্ঞাত। জঙ্গলের কয়েকটি উল্লেখযোগ্য প্রাণী সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদের জানাবো। লিস্টে প্রথমেই রয়েছে পৃথিবীর সবথেকে বড় সাপ অ্যানাকোন্ডা, যা প্রায় 30 ফুট লম্বা ও ওজনে প্রায় 500 থেকে 600 কেজি হয়ে থাকে। রয়েছে বুলেট অ্যান্ট নামক একটি বিষাক্ত পিঁপড়া, যা কামড় দিলে প্রায় 12 ঘন্টা গুলি লাগার ব্যথার সমতুল্য ব্যথা অনুভূত হয় এবং একের অধিক পিঁপড়ার কামড়ে মানুষের মৃত্যুও ঘটে। রয়েছে ভয়ানক হার্পি ঈগল পাখি, যা মানুষের বাচ্চাকেও শিকার করতে সক্ষম। পয়জন ডার্ক ফ্রগ নামক ব্যাঙগুলো এতই বিষাক্ত যে এরা যে কোনো প্রাণীকে সহজেই মেরে ফেলতে পারে। জঙ্গলের ভেতর দিয়ে বয়ে চলেছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী অ্যামাজন রিভার। এই নদীতেও কুখ্যাত সব প্রাণীর বাস। মাংসাশী মাছ পিরানহা, আক্রমণাত্মক পিঙ্ক ডলফিন, ইলেকট্রিক শক দেওয়া ইল মাছ, বিশালাকার কুমির, নানা ধরনের বিষধর সাপসহ বিভিন্ন ভয়ঙ্কর প্রাণী দিয়ে পূর্ণ এই জঙ্গল ও নদী। এসব ভয়ঙ্কর প্রাণীদের সাথে এখানে বসবাস করে কয়েক ধরনের আদিবাসী সম্প্রদায়। তাহলে একবার ভাবুন, এসব ভয়ঙ্কর প্রাণীদের সাথে মোকাবেলা করা সে আদিবাসী সম্প্রদায়গুলো কতটা ভয়ঙ্কর হতে পারে। এসব আদিবাসী সম্প্রদায় সম্পর্কে আপনাদের জানাবো অন্য এক ভিডিওতে। এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।